বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আজকে ছুরি শুটকি দিয়ে সাথে গোড়া আস্ত রসুন দিয়ে বেগুন দিয়ে আমি রান্না করছি। জানি না, আমাদের খুব ভালো লাগছে এবং খেতে খুবই স্বাদ হয়েছে। আগে সরিষার তেল, গোটা রসুন, পেঁয়াজ কুচি দিয়ে যখন একটা ভাজা করছি, কি যে দারুণ সেন্ট বাড়িছে, আমার জিভে জল আসতেছে এখনই। তারপর অল্প হালকা রসুন বাটা দিয়েছি, তারপর শুটকিগুলো দিয়েছি, দিয়ে ভালো মতো তেলের উপরে ভেজে নিয়ে তারপর আমি যখন একদম হালকা ব্রাউন কালার হয়ে আসছে, আমি আপনার হলুদ গুঁড়ো দিয়েছি। তাও ভালো মতো সব কিছুর সাথে নিয়ে চেরার পর আমি দিয়েছি আপনার মরিচের গুঁড়ো, ধনে, লবণ দিয়ে ভালো মতো জোশ করার পর আমি দিয়ে দিয়েছি বেগুন। বেগুনটা দিয়ে আমি ঢাকনা দিয়েছি। এখন আমি পানি দিয়ে আবারই উল্টিয়ে কাঁচামরিচ দিয়ে যখন দেখছি একদম গা গা হয়ে গেছে হালকা, একবারে আমি পানি ব্যবহার করছি, আমি আর পানি ব্যবহার করি নাই। দেখেন কি সুন্দর তেল উঠছে এবং কি যে সেন্ট। এভাবে বেগুন দিয়ে শুটকি দিয়ে সাথে আস্ত রসুন দিয়ে ভুনা করলে জল ছাড়া হালকা গায়ে গায়ে জল থাকলে খেতে খুবই মজা লাগে। কারণ অনেক দিন পর সবসময় মাছ তো খাওয়া হয়, একসাথে একদিন বেগুন দিয়ে এভাবে আপনারা সবাই রান্না করে।